এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নটা, আর আমি এক্ষুনি হেঁটে এলাম, হেঁটে আসলাম। আর আজকে রাতে সেভাবে, সকালে সেভাবে রান্না করিনি, আর আমি এখন রাতে রান্না করব, রাতে রান্না বসাবো। হুম, তো কালকে একটা গল্প আমি শুরু করেছিলাম, তা ভাবলাম আজকে সেটা ছোট করে শেষ করি, কারণ ক্যাপশন ছিল যে সেদিনে সেই ছেলেটা। ওকে, তো গল্পটা ছিল যে আমার হাজব্যান্ড কেন আমার মেয়ের যখন একুশ দিন বয়স তখন আমাকে ডিভোর্স দিতে চেয়েছিল। বলি গল্পটা বলি, কারণ অনেকেই বলেছে যে তোমার কথা শুনতে খুব ভালো লাগে। এটা আমি ছোট থেকে, এটা আমার মধ্যে, কারণ আমার বাবা খুব ভালো কথা বলতে পারে, আর তার জন্যেই বোধহয় আমি আজকে বাচিক শিল্পী। চলো বলি গল্পটা। হ্যাঁ, আচ্ছা, গল্পটা শুরুটা হয়েছিল আমার যে শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়িতে ওদের তো মগরাহাটে দেশের বাড়ি, ওরা বনেদি এদেশি আর কি, কয়েকশো বছরে দুর্গাপুজো হয়। আমার শ্বশুর শ্বশুর হচ্ছে চার বোন চার ভাই, তা চার বোন চার ভাইয়ের যত ছেলেপুলে তাদের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে আমার হাজব্যান্ড, মানে সন্দীপ দত্ত। মানে দত্তবাড়ির যত, মানে আমার শ্বশুর কুলের যত, মানে চার বোন চার ভাইয়ের মধ্যে ছেলেপুলেদের মধ্যে বেস্ট হচ্ছে সন্দীপ দত্ত, মানে হচ্ছে ওর ডাকনাম বাবু, বাবুদা। আর কারণ সে যাদবপুরের এমটেক, আর হচ্ছে হুম তোমার জামা একটু দেখে নাও, আমি একটু কথা বলছি বন্ধুদের সাথে। তো যাদবপুরের এমটেক, তারপরে সে পঁয়ত্রিশ বছরের মধ্যে দু দুটো সরকারি চাকরি পেয়েছে। প্রথমে ইরিগেশন, সেটা পিএসসি কমপ্লিট করে, আবার সেটা ছেড়ে দিয়ে আবার পিএসসিতে বসেছে, বসে আবার পিডাব্লিউডি। কোনো নেশা নেই, কোনো নেশা না, মানে সে চাও খায় না, আদার্স যে কোনো সঙ্গ, মেয়ে সঙ্গ সেটাও নেই, মানে পিওর ক্লিয়ার ভীষণ ভালো ছেলে বলতে যেটা বোঝায়, বংশের সেরা ছেলে হচ্ছে সন্দীপ দত্ত বাবু, বড় ছেলে। এইবারে কি হলো, স্বাভাবিক ফ্যামিলির মধ্যে তো এর ক্রেজ থাকবেই, হ্যাঁ, কেউ চাইবে কারুর বোনের সাথে বিয়ে হোক, কেউ চাইবে কারুর প্রিয় বান্ধবীর সাথে বিয়ে হোক, আর কেউ চাইবে বিয়ে না হোক বাবা এমনই পড়ে থাক। চাকরি করছে, উনত্রিশ বছর বয়সে সে চাকরি পেয়েছে, সে চাকরি করছে। আর ফ্যামিলিতে অনেক এরম নেকি নেকি বউও জুটে যায় দেখবে, প্লিজ মাইন্ড করো না আমার ল্যাঙ্গুয়েজে, কারণ অনেক কষ্টের থেকে কথাগুলো তোমাদের কাছে শেয়ার করছি। অনেক মহিলা জুটে যায় যারা বেশ আজকে আমার জন্মদিন, আজকে আমার ম্যারেজ ডে, কালকে তার এই ওই সেই করে শুধু উপহার আদায় করার চেষ্টায় থাকে। আর আমার শাশুড়ি মার কাছে যদি সেটা প্রেজেন্ট হয়, আমার শাশুড়ি মা সমানে বলে যাচ্ছে, শোন বাবু আজকে ওর জন্মদিন, আজকে এর ম্যারেজ ডে, কালকে একে ঘড়ি দে, কালকে একে শাড়ি দে, কালকে একে জুতো দে। এই আর বাবু মায়ের কথায় যা বলছে মাকে টাকা দিয়ে দিচ্ছে। এইভাবে টাকা বেরিয়ে যাচ্ছে। আমার শাশুড়ি কিন্তু নিত না। আমার শ্বশুর তো এগ্রিগেশনে চাকরি করতেন, উনি তো, আমার শাশুড়ি এটা ঠিক টাকা পয়সা কোনোদিন ছেলেদের থেকে নেয়নি, কিন্তু আমার হাজব্যান্ডের থেকে এভাবে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। আমার শাশুড়ির মারফত দিয়ে আসছে, কারণ আমার হাজব্যান্ডের কাছে এগোবার ক্ষমতা ফ্যামিলির কারুর ছিল না, আমার দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা। তো আমার শাশুড়ি বলছে যে আজকে দিতে হবে, জানিস তো আজকে ওর ম্যারেজ ডে, হ্যাঁ শাড়ি, তারপর অমুকের জন্মদিন ঘড়ি, অমুকের জন্মদিন টাকা, এই বেরিয়ে যাচ্ছে আর কি। তো হ্যাঁ, সবাই ভাবছে যে আজকে আমার এর সাথে বিয়ে দেবো, কালকে আমার ওর সাথে বিয়ে দেবো, মানে সবাই ভাবছে এর বোনের সাথে ওর বান্ধবীর সাথে এই চলছে। আর আমার শাশুড়ির পছন্দ ছিল ওদেরই দূরসম্পর্কের রিলেটিভ একজন মেয়ে, সে খুবই ভালো পড়াশোনায়, সে পিএইচডি করছিল ফিলোসফিতে, ভীষণই ভালো। কিন্তু আমার শ্বশুরের তাকে এতটাই অপছন্দ ছিল, আমার শ্বশুরকে বলার ক্ষমতাই আমার শাশুড়ির ছিল না। হলো, কিন্তু আমার শাশুড়ি সে খুব প্রিয় পাত্রী ছিল। হ্যাঁ, সে আমার শাশুড়ি শাড়ি পরে বিয়ে বাড়ি যেত, গয়না পরেও বিয়ে বাড়ি যেত, কিন্তু আমার শ্বশুরের সামনে এগোবার ক্ষমতা আমার শাশুড়ির ছিল না, মানে ওর কথা বলার ক্ষমতা ছিল না। সব কিছু লক্ষ্য করছিল আমার মামা শ্বশুর। একমাত্র মামা শ্বশুর ভীষণ ভালো, সে আজকে নেই, মানে আমার বাবার পরেই আমার শ্বশুর আর মামা শ্বশুর আমাকে ভীষণ ভালোবাসত। তা সে লক্ষ্য করছিল, সে লক্ষ্য করে ভাবলো যে বাবুর এবার বিয়ে দিতে হবে, তা নাহলে বাবুকে লুটে পুটে শেষ করে দেবে পরিবার। ভীষণ ভালোবাসতো। আর আমার মানে দিদি শাশুড়ি, মানে আমার শাশুড়ির মায়ের কাছে আমার হাজব্যান্ড বড় হয়েছে। তো যাই হোক, সম্বন্ধ দেখা শুরু হলো। এইবারে আমার হাজব্যান্ড কোনো কিছুতেই সে বিয়ে করবে না, সে বলল যে আমি বিয়ে করব না, আর আমি যদি কোনোদিন মনে করি বিয়ে করব তাহলে যাকে ফার্স্ট দেখবো তাকেই করব। ভালো কথা। এবারে আমাকেই প্রথম দেখতে গেল তারা। আমার তো পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ, কারণ আমার পেপার দেখে সম্বন্ধ আনন্দবাজারতে আমার বাবা অ্যাডভার্টাইজ দিয়েছিল, ওরা রেসপন্স করেছিল। প্রথম যেদিন দেখতে গেছে আমার শাশুড়ি, মামা শ্বশুর আর শ্বশুর আমার বাবার বাড়িতে, আমার বাড়িতে। তখন আমার শ্বশুর বলে দিল যাদবপুর স্টেশনে যে আমি সোনার প্রতিমা দেখে আসলাম, আমি এই মেয়েকেই আনবো। হয়ে গেল। মামা শ্বশুরেরও খুব পছন্দ, আমার শাশুড়ি একেবারেই আমাকে পছন্দ ছিল না, কারণ আমরা ছিলাম বাঙাল, পূর্ববঙ্গীয়, বরিশাল। আমার বাবা কিন্তু বলেই নিয়েছিল। কিন্তু আমার শ্বশুর বললো যে না, আমার বাঙালও পছন্দ, আর আপনাদের ওরম পাঁচ বোনের এক ভাই, তার একটা ছেলে এত আদরে, তার একটা মেয়ে এত আদরের, এত সুন্দর, এত শিক্ষিত, আমি একেই আনবো আমার বড় ছেলের জন্য। সেখানে বাঙাল ব্যাপারটা কোনো ম্যাটার করলো না।
আর তারপরে আমার ছোটো পিসির বাড়ি তো বারুইপুরেই, ছোটো পিসির বাড়িতে আমার দুই দেওর, মামাতো দুই দেওর আর আমার হাজব্যান্ড দেখতে গেল। প্রথম দেখাতেই আমার হাজব্যান্ড আমাকে দেখেছে, ব্যাস। আর আমি তো আর দেখিনি, কারণ আমাকে তো তাকাতে বারণ করেছিল আমার বাবা, আমি আর চোখের দিকে তাকাইনি। সে আমাকে দেখেছিল, দেখে পছন্দ হয়েছে, বাড়িতে বলে দিল ঠিক আছে আমি একেই করবো, শেষ। আদার্স তারা ভাবলো সর্বনাশ, ইয়ে আমরা তো এই ওই তাকে তাকে একে ভেবে রেখেছি, এইবারে কোথাকার কোন বাঙাল পরিবারের একটা মেয়ে, এইটুকু একটা চার দশ, শুধু রূপের আর পড়াশোনার জন্যে সে মানে সে আমাদের বাড়ি চলে আসবে, বাড়ি চলে আসবে, বাড়ির সেরা ছেলের বউ হবে, এটা হতে পারে নাকি কোনো দিন? কিন্তু ধোপে তো টিকলো না, মিয়া বিবি রাজি, মানে আমার বর রাজি, শ্বশুর রাজি, মামা শ্বশুর রাজি, শাশুড়ি চুপ, ক্ষমতাই নেই বলার আমার শ্বশুরের ওপরে কথা। বিয়ে তো আমার হয়ে গেল। তারপর শুরু হলো ষড়যন্ত্র, কি করে একে সরানো যায়। কিরম ষড়যন্ত্র বলছি, কি হলো, আমি যেদিন অষ্টমঙ্গলা সেরে আসলাম বাড়িতে, আমার শাশুড়ি প্রথমেই একটা কথা বলল যে তুমি বাঙাল যদি বুঝতুম তাহলে তোমায় আনতুম কিনা সন্দেহ। বুঝলাম আমিও। আর আমি তো কোথাও গিয়ে ভীষণ সরল একটা মেয়ে ছিলাম, মানে পাঁচ পিসির আদর, মাসি পিসির আদর দিয়ে বাবা মা ভীষণ অ্যাক্টিভ, আমি তো কিছুই বুঝতাম না সংসারে, সারা জীবন এই পড়াশোনাটাই করেছি। তারপরে এম এ ফার্স্ট ইয়ারে পড়ি, আমারও একটা দোনামোনা যে এম এটা কমপ্লিট করতে পারবো কি না, আর পড়াশোনা খুব ভালো ছিলাম, এইসব এসব নিয়ে আমি চিন্তা করছি। উনি বলেছে শুনেছি, সেভাবে সাংসারিক ব্যাপারে তো আমি কোনোদিন বুদ্ধিই ছিল, কোনো সাংসারিক কোনো বুদ্ধিই আমার ছিল না। একটা কথা আছে না, আবোদারে ঠকায় বোদায় আর বোদারে ঠকায় খোদায়। ঈশ্বর আমার হাতটা ধরেছিল, কারণ আমি তো আবোদা ছিলাম, ঈশ্বর আমার হাতটা ধরেছিল। সে ত্রাণকর্তা হিসেবে হয়তো আমার মামা শ্বশুরকে পাঠিয়েছিল, আমার শ্বশুরকে পাঠিয়েছিল, আরেকজনও ছিল আমার ছোট দেওর, সে আজকে নেই। সারা জীবনে যতদিন তার জীবদ্দশায় কটা কথা হয়েছে আমার সাথে ওর হাতে গুনে বলা যায়, কিন্তু আমার মেয়ের মুখে ভাতও দিয়েছে। আর আমি বলেছিলাম যে ছোটদা আমার মেয়ে সম্প্রদানও তুমিই করবে। ওনা সত্যি আমাকে মায়ের মতো দেখতো, মায়ের জায়গাটায় মায়ের জায়গাটা দিয়েছিল। হুম, ও কিন্তু খুব সাপোর্ট করেছিল আমাকে, সম্মান পেয়েছিলাম ওর কাছ থেকে। আর আমি একটু রিজার্ভও ছিলাম, আমি তো বেশি কথা বলতাম না, আমি পড়াশোনা নিয়ে তখন আমি এম এ ফার্স্ট ইয়ার পড়ি, আমি ভীষণভাবে পড়াশোনা করছিলাম, কারণ একটা মন খারাপ ছিল যে আমি জেনারেল কাস্ট, আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে চান্স পাইনি, অনেক নম্বর পেয়েছিলাম তিনশো ছিয়াত্তর, আর তিনশো চল্লিশে সোনালী মণ্ডল ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ছে, আর আমি তিনশো ছিয়াত্তর পেয়ে পলিটিক্যাল সায়েন্সে পেলাম না, আমি বর্ধমান থেকে এম এ করছিলাম।
তখন জেনারেল ক্লাসে নেমেছিল চারশো উনিশ। তো আমার বিরুদ্ধে শুরু হলো ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র বলবো, শুনতে থাকো আর দেখতে থাকো shabarir kotha। আর আমার জীবনের গল্পগুলো এ কারণেই শেয়ার করব, কারণ অনেক কথা জমে আছে বন্ধুরা, তোমাদেরকে বলবো। একটা বই লেখা হয়ে যায় গো, সব কিছু তোমাদের কাছেই শেয়ার করব, কারণ তোমাদের বড্ড আপন ভাবি। সেই ষড়যন্ত্রের কথা, সেই ষড়যন্ত্র কিভাবে আমি মোকাবিলা করেছি, ঈশ্বর আমার কিভাবে সঙ্গ দিয়েছে, আমার জীবনে প্রত্যেকটা পাতা তোমাদের কাছে তুলে ধরবো। দেখতে থাকো আমার shabarir kotha। এখন বাজে রাত্রির সাড়ে এগারোটা, আর আমার সকাল আজকে রান্না করিনি, এই যে রান্না শেষ হলো, কারণ এক্ষুনি বিয়াসের বাবা ঢুকবে, বন্দে ভারতে আসছে জলপাইগুড়ি থেকে। তো এই যে আমি করলাম হচ্ছে বড়ি দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের ঝোল একদম পাতলা, আর করলাম পেঁপে আলুর তরকারি। এখানে আমি ম্যাগি, ওই নারকেলের যে নারকোল যে পেস্টটা না, কোকোনাট পেস্ট, সেটা ইউজ করেছি, ভালো হয়েছে খেতে। এই দুটো পদই রান্না করলাম। আর ফ্রিজে ডাল সেদ্ধ আছে, তো ও তো ডাল খায় না, অসুবিধা নেই। তো এই আর ভাত ফুটছে, আর বামুনের বাগানে নিকষ অন্ধকার, আর হারানো সুর সুমন্তর বাজছে, তুমি যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার নাম হৃদয়ে লেখো, shabarir কথার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো রেখো সবাইকে। শুভরাত্রি।